আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। একটা হাতে ক্যালকুলেশন, হ্যান্ড ক্যালকুলেশনের দেখানোর জন্য এটা আমরা হচ্ছে এই প্রশ্নটা আমি এখানে সলভ করব। জাস্ট হ্যান্ড ক্যালকুলেশন আমাদের অপশন দেখে অ্যাজাম্পশন করে একদম অ্যাকুরেট না হইলেও কাছাকাছি যাতে আমরা বের বের করতে পারি। যদিও এই কনসেপ্টের প্রশ্ন ইউজ ক্যালকুলেটরে আসে, বাট মাওলানা ভাসানী বুয়েট পাঁচ ছয়তে আসছে, তো আমরা এই প্রশ্নটা একটু হাতে ক্যালকুলেশনটা শিখবো। যে ইস্পাতের ক্ষেত্রে ঘনত্ব দেওয়া আছে, ইয়ং এর গুণাঙ্ক দেওয়া আছে। আমাদের ইস্পাতে শব্দের বেগ একটাই সিম্পল ফর্মুলা, যে শব্দের বেগ হচ্ছে ইয়ং এর গুণাঙ্ক ডিভাইডেড বাই হচ্ছে ওই মাধ্যমের কি বলতো ঘনত্ব, ওই মাধ্যমের ঘনত্ব। তাহলে এখানে দেখো ইয়ং এর গুণাঙ্ক আছে two into ten to the power eleven, তাহলে লেখো two into ten to the power কত ইলেভেন। আর এই যে ঘনত্ব আছে আমাদের কত seven point eight into ten to the power কত বা টেন টু the পাওয়ার হচ্ছে কিউব। তো আমি এইটাকে সেভেন পয়েন্ট এইটকে জাস্ট অ্যাজাম্পশন করে সেভেন পয়েন্ট এইটকে অ্যাপ্রক্সিমেট এইট ধরে নিলাম। আচ্ছা আমি আগে সেভেন পয়েন্ট এইটই লিখতেছি, seven point eight into ten cube, ten cube, ঠিক আছে। এখন দেখো এই যে এগারো থেকে তিন চলে গেলে কত থাকে, আট থাকে। এগারো থেকে তিন চলে গেলে তাহলে এই যে রুটের ভিতরে ten to the power eight, তার মানে এটা রুটের বাইরে কত হবে, রুটের ভিতরে টেনের পাওয়ার মাইনাস হোক কিংবা প্লাস হোক, যদি জোড় সংখ্যা থাকে রুটের বাইরে হবে তার অর্ধেক। যদি মাইনাস এইট থাকতো রুটের বাইরে হয়তো প্লাস কত ten to the power minus four, যেহেতু এখানে প্লাস কত আছে ten to the power plus eight আছে, তাহলে রুটের বাইরে হবে ten to the power plus four. Okay, তাহলে আমি একটা পায়ে গেছি, টেনের হিসেব শেষ, ten to the power plus four. এখন দুই বাই সেভেন পয়েন্ট এইট, তো দুই বাই সেভেন পয়েন্ট এইট না লেখে আমি এইভাবে লিখবো টু ডিভাইডেড বাই এইট লিখবো। সেভেন পয়েন্ট এইটকে এইট ধরে নিলাম, একটু এদিক সেদিক হইতে পারে, সমস্যা নাই, সেভেন পয়েন্ট এইটকে এইট লিখে নিলাম। তাহলে দেখো ওয়ান বাই কত, root over one by four. তো root over one by four মানে আমি এটাকে বলতে পারি হাফ, হাফ মানে কত জিরো পয়েন্ট ফাইভ। তো জিরো পয়েন্ট ফাইভের চাইতে একটু বেশি হবে, ধরো zero point five zero something, ঠিক আছে। তাহলে এই জিরো পয়েন্ট ফাইভকে যদি আমরা হচ্ছে দশ হাজার দিয়ে গুণ করি, তো দশ হাজারকে জিরো পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করা মানে দুই দিয়ে ভাগ করা, পাঁচ হাজার, পাঁচ হাজারের চাইতে বেশি হবে, পাঁচ হাজারের চাইতে একটু বেশি হবে। তো পাঁচ হাজারের চাইতে বেশি অপশন কয়টা আছে দেখো, আমাদের হচ্ছে ডি নাম্বার একটা অপশন। এই যে অপশন দেখে কাছাকাছি দাগায় দিতে পারি, কাছাকাছি কিন্তু আমরা দাগায় দিতে পারি। তো এইটাই হচ্ছে আসলে ট্রিক্স। দেখো আমি তাহলে এটা জিরো পয়েন্ট ফাইভ পাইলাম, তাহলে এইটা হচ্ছে আমি এখানে zero point five point zero something হবে into ten to the power এত। তাহলে এই যে অ্যাপ্রক্সিমেটলি আমাদের আছে কত পাঁচ হাজার চৌষট্টি, তাহলে এটাই আমাদের অ্যান্সার, এত মিটার পার সেকেন্ড। এখন একটা বিষয় হচ্ছে ভাই, যদি অনেকে আমাকে এই প্রশ্নটা মনের মধ্যে আসতে পারে যে ভাই এখানে তো হচ্ছে পাঁচ হাজার চৌষট্টি অপশন এরকম আছে, যদি একটা পাঁচ হাজার চৌষট্টি একটা পাঁচ হাজার ষাট থাকে, ওই যে হাতে ক্যালকুলেশনে আসলে ওই রকম এত কাছাকাছি ভ্যালু দিবে না। হাতে ক্যালকুলেশন যখন বলবে এত কাছাকাছি ভ্যালু আসলে দেওয়ার সম্ভাবনা নাই, ওগুলা ক্যালকুলেটর ইউজগুলাতে দিতে পারে, বাট হাতে দিলে যে এটা কিন্তু ক্যালকুলেটর ইউজতে আসছে, তারপরেও আমরা হাতে করে ফেলতে পারছি, ঠিক আছে। তো এই ধরনের ক্যালকুলেশনগুলো আস্তে আস্তে প্র্যাকটিস করে ফেলতে হবে, আস্তে আস্তে আমরা হচ্ছে একদম ইজিলি প্র্যাকটিস করে ফেলতে হবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, এইভাবে আমরা হচ্ছে মাঝে মাঝে প্রশ্ন আকারে যে একটা প্রশ্ন কিভাবে অপশন দেখে সুন্দর করে সলভ করে ফেলতে পারো, এইভাবে হাতে ক্যালকুলেশনগুলোও দিব। আর আমরা আরও লম্বা ক্যালকুলেশনের কিছু ভিডিও দিব যেই পার্ট থ্রি আকারে, ঠিক আছে, যেটাতে তোমাদের হাতে ক্যালকুলেশন আরও অনেক ইমপ্রুভ হবে ইনশাআল্লাহ। তো thank you so much, আল্লাহ হাফেজ।